হাই গাইস, আজকে বানাবো বিউলির ডালের রসবড়া। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। প্রথমে বিউলির ডালটাকে আমি পেস্ট করে নিলাম, তারপর তার মধ্যে নুন, চিনি আর সামান্য বেকিং পাউডার দিয়ে ভালো করে জিনিসটাকে ফাটিয়ে নেব। এই দেখো, ভালো করে আমি ফাটিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে এবার হাত দিয়ে ছোট্ট ছোট্ট করে আমি এরকমভাবে কড়াইয়ের মধ্যে ছেড়ে দেব। দেখো বড়াগুলো প্রায় ভাজা হয়েই এসেছে। এবার আর একটা কড়াই চাপিয়ে ওর মধ্যে জল দিয়ে দেবো চিনির শিরাটাকে রেডি করার জন্য। এখানে আমি এক বাটি চিনি নিয়ে নিয়েছি। চিনিটাকে এবার জলের মধ্যে দিয়ে দিলাম। বড়াটাও প্রায় ভাজা হয়ে গেছে আর চিনির শিরাটাও এখানে রেডি হয়ে গেছে। বড়াগুলোকে এবার চিনির শিরার মধ্যে দিয়ে দেবো আর চার পাঁচটা এলাচ থেতো করে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। এবার বড়াগুলোকে দিয়ে গ্যাসটা অফ করে আধ ঘন্টার জন্য রেখে দেবো। দেখো বড়াগুলো কি সুন্দর ফুলে উঠেছে। রেডি বিউলির ডালের রসবড়া। ভিডিওটা ভালো লাগলে please like, comment, share and subscribe করে দিও। টাটা।